আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমরা Kosovo সম্পর্কে বেশ কিছু ইনফরমেশন আপনাদেরকে দিব। বর্তমানে দুই হাজার পঁচিশ সালে Kosovoর এখন কি পরিস্থিতি, বর্তমানে কি এখন এই সময়ে Kosovoর জন্য ফাইল দেওয়া যাবে? নতুন করে অনেকে হয়তো চাচ্ছেন Kosovoতে ফাইল দেওয়ার জন্য। এখন মূলত Kosovoর ভিসাটা হচ্ছে কিনা, বাংলাদেশ থেকে বাংলাদেশের যে এম্বাসি আছে বা তাদের যে কনসুলার আছে মূলত সেখানে এখন ফাইল জমা নিচ্ছে কিনা, কি পরিস্থিতি নিয়ে এখন মানে মূলত আমাদের যারা Kosovoর যাত্রী আছে তারা চলছে। যাই হোক, আজকে আমরা বিস্তারিত বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি আপনারা না টেনে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অনেক ধরনের কিছু বিষয় আপনারা কিন্তু জানতে পারবেন। চ্যানেলে যারা নতুন আসবেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যেহেতু আমাদের ছোট্ট একটি চ্যানেল, অবশ্যই কিন্তু আপনাদের সাপোর্ট দরকার আছে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আমাদের যে মূল ভিডিও আমরা সেদিকে ফোকাস করি। আচ্ছা, Kosovo ইউরোপের নন সেনজেন কান্ট্রি, বলকানের দেশ। এই দেশটাতে কিন্তু বেশ ভালো পরিমাণে ভিসা ইস্যু করেছে, ঠিক আছে, আমরা যেটা দেখেছি দুই হাজার চব্বিশ সালে। তবে কথা হচ্ছে চব্বিশ সালে ফার্স্টের দিকে মাঝামাঝির পর থেকেই কিন্তু আপনার এই Kosovoর মানে ঝামেলাটা কিন্তু শুরু হয়ে গেছে, ঠিক আছে। যাই হোক, যেটা বলছিলাম Kosovoর বর্তমান এখন পরিস্থিতি কি, দেখুন আপনারা জানেন যে Kosovoর বাংলাদেশের যে এম্বাসি আছে তারা কিন্তু দীর্ঘদিন ধরে কোনো ফাইল কিন্তু জমা নিচ্ছে না, কোনো এম্বাসির ডেট দিচ্ছে না। এটাই কিন্তু মূলত সমস্যা। এটা নিয়ে কিন্তু আমি একটা ভিডিও আপলোড করেছিলাম যে Kosovoর জন্য যারা ফাইল দিয়েছেন বা দেখা যাচ্ছে তাদের কাগজপত্র মাঝামাঝিতে চলে এসেছে, যারা দেখা যাচ্ছে যে এম্বাসিতে আপনারা ডেট পাচ্ছেন না বা ফিঙ্গার করাতে পারছেন না, মূলত তারা বাহিরের কান্ট্রি থেকে করাতে পারবেন। তো এটা নিয়ে এক ভাই কমেন্ট করেছেন যে ভাই মূলত এটা কি আদৌ সত্য নাকি শুধুমাত্র আপনাদের ভিউ ব্যবসা করার জন্য আসলে এই ধরনের ইনফরমেশন আপনি দিচ্ছেন। আসলে ভাই কথা হচ্ছে কি, ওই যে একটা কথায় আছে না যে ভাই যেটা মূলত রটে সেটা তো ভাই কিছু না কিছু তো ভাই ঘটেই। হ্যাঁ, তো যাই হোক, যেটা আপনাদেরকে আমি বলেছি এটা কিন্তু ভাই এর সত্যতা আছে, আপনারা ভালোভাবে ভেরিফাই করে দেখতে পারেন। বর্তমানে Kosovoর জন্য মূলত যেসব এজেন্সি কাজ করছে এরা কিন্তু বাংলাদেশের বাহির থেকে এর আগে কিন্তু ভিসা করেনি, তবে রিসেন্টলি হাজার হাজার ফাইল ভাই এখন এগুলার তো কোনো ব্যবস্থা তো করা লাগবে, ভিসার তো ভাই কোনো একটা ওয়ে তো বের করা লাগবে। বাংলাদেশ থেকে বর্তমানে এখন সম্ভব না Kosovoর ভিসা করা, ঠিক আছে। বর্তমানে এখন ভিসা করতে হলে ভাই থার্ড কান্ট্রি থেকে আপনাদের করতে হবে, তাছাড়া কিন্তু করতে পারবে না। এখন ভাই আমরা যে ইনফরমেশনগুলো দিচ্ছি, আমাদের কথাগুলো আপনাদের শুনতে হবে ভাই, এর কোনো মানে নেই। আপনি শুনেন না, আমার ইনফরমেশন আপনি নিয়েন না, কোনো সমস্যা নেই, ঠিক আছে, আপনি স্কিপ করে বেরিয়ে যান। এখন এটা ভাই আপনার ইনফরমেশন নেওয়া না নেওয়া এটা সিদ্ধান্তটা সব কিছুই আপনার উপরে। হ্যাঁ, তো অনেক তো অনেকে বলেন যে ভাই আসলে আপনারা ভিউ ব্যবসা করেন মিথ্যা কথা বা গুজব ছড়িয়ে। ভাই যদি খারাপ লেগে থাকে, যদি মনে হয় যে আমরা ভিউ ব্যবসা করছি বা ইউটিউব আমাদেরকে লক্ষ লক্ষ টাকা দিচ্ছে, তো আমাদের চ্যানেলে যে ভিউজ আসছে বা যে পরিমাণে আমাদের সাবস্ক্রাইবার্স, তো এতে ভাই মানে যে ইনকাম এখন পর্যন্ত ভাই চ্যানেল মনিটাইজেশনই হয় নাই, ঠিক আছে, তো ইনকাম তো ভাই দূরের কথা। আর এর থেকে মূলত ইউটিউবিং করে আপনার এই দুই এক হাজার পাঁচ হাজার ভিউজে যে ইনকাম ইউটিউবারদের হয়, এটা ভাই আপনার বাথরুমের টিস্যু কেনার টাকাও ভাই হয় না, ঠিক আছে, যেটা সত্য কথা। আমার মতো যারা ইউটিউবার আছে মূলত তারা কিন্তু এই বিষয়টা কিন্তু জানে যে ইউটিউব থেকে কত টাকা ইনকাম করা যায়, ঠিক আছে।
যদি মিলিয়ন মিলিয়ন ভিউজ হয়ে থাকে সেক্ষেত্রে সেটা কিন্তু আলাদা বিষয়। হ্যাঁ, তো আসলে কন্টেন্ট ক্রিয়েট করতে, ভিডিও তৈরি করতে ভাই ভালো লাগে, এটাই হচ্ছে মূলত কথা, ঠিক আছে। আর আপনাদেরকে ইনফরমেশন যেগুলো দেই, আপনারা আমাদের কথা শুনে যে আপনাদের সিদ্ধান্ত নিতে হবে তা কিন্তু না, ঠিক আছে। যতটুকু আপনাদেরকে ইনফরমেশন দিচ্ছি আপনারা আরও মানে ভেরিফাই করুন, ভেরিফাই করে দেখুন আসলে যেটা সত্য সেটা কিন্তু অবশ্যই আপনারা কিন্তু জানতে পারবেন কোনো না কোনো সময়ে, ঠিক আছে। যাই হোক, যেটা বলছিলাম, বর্তমানে নতুন করে যারা কসোভোর জন্য ফাইল আপনারা দিতে চাচ্ছেন, মত পোষণ করেছেন, আমি বলবো যে এই টাইমে মানে আমার জায়গা থেকে আমার মতামতের কথা মানে আপনাদেরকে বলছি, বর্তমানে এখন কসোভোর জন্য ফাইল না দেওয়াটাই সব থেকে বেটার। বর্তমানে যে কান্ট্রিগুলোতে এখন ভিসা হচ্ছে আপনি সেই কান্ট্রিতে কিন্তু ট্রাই করতে পারেন, কিন্তু কসোভোর এখন বুঝতে পারছেন যেহেতু বাংলাদেশ থেকে হচ্ছে না, এ কারণে অবশ্যই আপনাদের বুঝতে হবে যে আমাদের সহজে কিন্তু ভিসাটা আমরা করতে পারবো না, বাইরের কান্ট্রি থেকে সেটা হবে কি হবে না এর গ্যারান্টি কিন্তু কেউ আপনাকে দিতে পারবে না। হ্যাঁ, আমরা কিন্তু ওয়েটা মানে দেখতে পাচ্ছি, তবে ভিসা হবে কি এর গ্যারান্টি ভাই কেউ কিন্তু আপনাকে দিতে পারবে না, কোনো এজেন্সি কিন্তু আপনাকে দিতে পারবে না, ঠিক আছে। আর আরেক ভাই বলেছিলেন যে ভাই আসলে এম্বাসি নিজে গিয়ে ফেস করা লাগবে কিনা, ভাই এম্বাসি ফেস করার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে। আপনার এটা অথরাইজেশনের মাধ্যমে কিন্তু আপনার ভিসাটা হবে। হুম, এখন এটা আপনার এজেন্সি সেটা করছে কিনা বা আপনার এজেন্সি এখনও বাংলাদেশের এম্বাসির দিকে তাকিয়ে আছে কিনা, এটা কিন্তু অবশ্যই আপনাকে একটুখানি খোঁজ খবর নিয়ে জানতে হবে যে আপনার কাজটা মূলত কতদূর পর্যন্ত এগিয়েছে আপনার এই এজেন্সিটা, ঠিক আছে। আর যদি তারা বলে যে না এখন পারছি না, তো এক্ষেত্রে আপনি অন্য কান্ট্রিতে ট্রাই করতে পারেন, একসাথে দুইটা দেশ ট্রাই করুন, এক্ষেত্রে আপনাদের জন্য ভালো হবে। যে কোনো একটা কান্ট্রিতে ফার্স্ট হয়ে গেলে কিন্তু আপনার সময়টা বেঁচে যাবে, ঠিক আছে। দেখা যাচ্ছে কিছু টাকা কিন্তু আপনাদের নষ্ট হতে পারে, এটা কিন্তু সত্য, কিন্তু আপনার যে সময়টা নষ্ট হচ্ছে আপনার লাইফ থেকে, এটা কিন্তু ভাই আপনার টাকার থেকে অনেক দামি, এটা অবশ্যই আপনাদেরকে বুঝতে হবে। এর জন্য যে এজেন্সিদের মাধ্যম দিয়ে আপনারা যাচ্ছেন, আপনারা একবারে দেখা যাচ্ছে দুইটা নন সেনজেন কান্ট্রিতে ট্রাই করতে পারেন যে দেশগুলোর এখন বর্তমানে ভিসা হচ্ছে। খোঁজ খবর নিন ভাই, তথ্য নেওয়ার কিন্তু ভাই শেষ নেই, প্রচুর পরিমাণে আপনারা তথ্য মানে খোঁজ খবর করুন, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন বর্তমানে এখন কোন কান্ট্রিগুলোর ভিসা হচ্ছে আর কোন কান্ট্রিগুলোর জন্য ভিসা হচ্ছে না। কসোভোর জন্য নতুন করে ফাইল কোনোভাবে আপনারা দিবেন না, যারা অলরেডি দিয়ে দিয়েছেন প্রসেসিংয়ে আছেন তারা কয়েকদিন ওয়েট করে দেখতে পারেন কি পরিস্থিতি হয়। আর যদি ভালো না মনে হয় সেক্ষেত্রে আপনারা ফাইল উঠিয়ে নিয়ে অন্য কোনো ভালো এজেন্সি দিয়ে দেখাচ্ছে অন্য কান্ট্রিতে আপনারা ট্রাই করতে পারেন, বা যে এজেন্সির কাছে আপনারা দিয়ে রাখছেন ওই এজেন্সি দ্বারাই ট্রাই করুন, কিন্তু অন্য কান্ট্রিতে ট্রাই করুন, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও আমরা এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তীতে অন্য কোনো বিষয় সম্পর্কে আবার কথা বলবো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।